হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা জিনিস দেখাবো, আজকে একটা অন্যরকম ব্লগ করছি, তো দেখতে থাকবেন। দেখুন আমাদের ধান ক্ষেত। গাইস, এগুলো সব গোবিন্দভোগ চালের। কি সুন্দর সেন্ট বার হচ্ছে এখন, এই দেখতে পাচ্ছেন, এগুলো সব গোবিন্দভোগ চালের, এগুলো সব আমাদের হয়েছে। এত সেন্টে মোমো মোমো করছে বলার কথা নয়। গাইস দেখুন কতটা দূর পর্যন্ত ধান ক্ষেত হয়েছে, এটা আমাদের বাড়ির পাশে। বন্ধুরা দেখুন এসেছি ধান খেতে, কেমন লাগছে। আর সূর্যটা দেখুন কেমন দেখাচ্ছে আমাকে, খুব সুন্দর। এইসব ধান ক্ষেতের কথা সব বইয়েতে পড়েছি আমরা, আজ নিজের চোখে দেখছি, এত সুন্দর লাগছে। কি সুন্দর লাগছে ধান ক্ষেতটা দেখুন গাইস। এগুলো সব আমরা বইয়েতে পড়েছি ধান ক্ষেত, হে কোনোদিন চোখে দেখিনি, মানে এইভাবে ছুঁয়ে দেখিনি, দেখেছি আশপাশের গ্রামের দিকে, কিন্তু এতটা ভাবে কাছ থেকে দেখিনি বা ছুঁইনি। আজ পুরো একদম স্বপ্ন স্বপ্ন সফল হয়ে গেছে, আমি ধান ক্ষেত ছুঁতে পারছি, ভিডিও করতে পারছি সিনেমার মতন। আজকে ছোট্ট মতন ব্লগ এখানেই শেষ করছি। বাই বাই বন্ধুরা, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।